আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি ভিডিও আমি শেয়ার করব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর ওইদিকে ছোট্ট ছোট্ট করে পনিরগুলো কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেলে পনিরগুলো ভেজে নেব। আজকের রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। তোমরা যে যে তেল খাও, যে যা তেল খাও সরি, সেই তেল দিয়ে রান্নাটা করতে পারো, অসুবিধে নেই। তো চলো পনিরগুলো ভেজে নিই। আর সর্ষের তেলে আজকে রান্নাটা করেছি, পনিরটাও ভাজা ভাজা করেছি, তাই জন্য পনিরগুলো একটু লালচেটা বেশি হয়ে গেছে। তোমরা যদি সাদা তেলে পনিরগুলো ভাজতে বা রান্নাটা করতে করো তাহলে পনিরগুলো অতটা লালচে হবে না, কিন্তু আমার সর্ষের তেলেই আজকে রান্নাটা করতে করে খেতে ইচ্ছে করেছে। তো চলো সর্ষের তেল দিয়ে রান্নাটা করি, কোনো অসুবিধা নেই। বলতে বলতে পনিরগুলো লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, তার সঙ্গে দিয়ে দেব তেজপাতা, একটা হাফ ইঞ্চির মতো দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা। ফোড়নের গন্ধ উঠে গেছে। এবার এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি বেটে রেখে দিয়েছিলাম মিক্সার গ্রাইন্ডারে। গ্রেভিটা যাতে ঘন হয়, খেতেও ভালো হবে, আজকে ওই জন্য পেঁয়াজ বেটেই দিচ্ছি। তো চলো পেঁয়াজটা এবার নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা উঠিয়ে নিই। আর এই রান্নাটা আজকে আমি নিজের মন থেকে করছি, রেসিপিটা তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খেতে যদি ভালো হয় আবারও রান্না করব, আর তোমরাও চেষ্টা করবে। আমি খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছিল। অবশ্যই এই রান্নাটা করবে। আমি তো ভিডিওটা এখন পরেই এডিট করছি, অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। আর এর সঙ্গে আমি কি দেবো জানো? চিকেন কিমা। তো চলো একটু লবণ দিয়ে নিয়েছি, যাতে পেঁয়াজের সঙ্গে লবণটা সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট যখন তেলের মধ্যে দেয়া হয় ছিটকায়, তখন যদি একটু লবণ আর একটু হলুদ দেওয়া হয় তাহলে অতটা ছিটকায় না। তো চলো আগে তো লবণ দিয়ে দিয়েছি, এবার আমি ওই গ্রাইন্ডারের যে যাতে পেঁয়াজ বেটেছিলাম ওটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলাগুলো তো অ্যাড করব, পুড়ে যাবে।
এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, সব চা চামচের মধ্যে চা চামচের দেড় চামচ মতো করে দিয়েছি। তোমাদের আন্দাজ মতো তোমরা দেবে, যারা রান্নায় পাকা তাদের তো আর মশলার আন্দাজ বলতে হয় না। আর যারা নতুন নতুন রাঁধুনি তারা ওই চা চামচের এক চামচ আর হাফ চামচ মতো করে দেবে, ওই দেড় চামচ। তো চলো আবারও একটু পানি দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কষায়, মশলার কাঁচা গন্ধটা যেন না থাকে। আগে থেকে চিকেনটা কিমা করে রেখে দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম। এবার এই চিকেন কিমাটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা উঠিয়ে নেব আমি। আর জানো তো সবাই যে চিকেন কিমা দেয়া তেলে বা মশলায় দেওয়ার পরে একটু দলা পাকিয়ে যায়, সেটা এইভাবে খুন্তির মধ্যে নাড়তে নাড়তে একটু করে কেটে কেটে নিতে হয়, তা নাহলে দলা পাকিয়ে থাকে। সুন্দরভাবে কষিয়ে নেব, অনেক পনেরো মিনিট ধরে কষিয়েছি, যতক্ষণ না এর সাইড দিয়ে তেল ছেড়ে দেয়। রান্নাটা সবাই চেষ্টা করবে, রুটি দিয়ে লুচি দিয়ে খেতে দারুণ লাগবে। অসম্ভব সুন্দর খেতে হয়েছিল, নিজের মন থেকে করেছি। জানি না কোনো ইউটিউবার আগে রাঁধুনি আগে শেয়ার করেছে, মানে রান্না করেছে নাকি, নিশ্চয়ই হয়তো করবে, কিন্তু আমি এটা আমার মন থেকেই করেছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগ বা ভিডিও দেখো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। যারা আমার ভিডিওটা দেখে ফলো করেছো, ভিডিওগুলো দেখে ফলো করেছো আমার পেজটাকে বা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করোনি বা পেজটাকে ফলো করোনি, তাদের ভিডিও তাদেরকে আমি অনুরোধ করে বলছি, আমার যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবে। তো চলো নাড়াচাড়া করতে করে একদম শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম নুন হলুদ দিয়ে কিছুটা হচ্ছে চানা আর তার সঙ্গে হচ্ছে মটর একসঙ্গে করে আমি প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। আর তার সঙ্গে অল্প একটু আলুও দিয়েছি, ওই একটা বড় সাইজের খুব না, আবার খুব মাঝারিও নয়, মাঝারি বড়োর মাঝে মাঝে যে আলুটা হয়েছিল সেটাই দিয়েছি। সরি। তো দেখো পনিরগুলো যে ভেজে রেখেছিলাম, এবার পনিরটা ওই মশলার সঙ্গে মানে ওই কিমার সঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আগে থেকে সিদ্ধ করে রাখা মটর ডালটা আর তার সঙ্গে যে চানা আলু সিদ্ধ করে একসঙ্গে রেখেছিলাম সেটা এবার ঢেলে দিলাম। এবার ভালোভাবে খুন্তির সাথে মশলাগুলো, কিমাগুলো আর হচ্ছে পনিরগুলো সুন্দর করে মটরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিয়ে, যাতে সমস্ত মটরে, চানাতে, আলুতে মশলাগুলো সমানভাবে যায় আর কি। দেখতে তো অসম্ভব সুন্দর হয়েছে, তার সঙ্গে খেতেও অসম্ভব সুন্দর হচ্ছিল। তোমরা এখনই বলবে দিদিভাই নিজের রান্নাকে নিজেই বারবার প্রশংসা করছে, সেটা নয়, যেটা হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে আমি বলছি। তোমাদের কাছে একটু নুন মিষ্টি দেখে নিলাম। হ্যাঁ, আমি একটু চিনিও অ্যাড করেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হ্যাঁ, নুন মিষ্টি ঠিকঠাকই আছে। গ্রেভিটা যাতে আরও ঘন হয়, কিছু আলু আমি এইভাবে খুন্তির সাহায্যে টিপে দিচ্ছি, যাতে গ্রেভিটা খুব ঘন হয়, খেতেও ভালো লাগে। যা, একটা আবার পড়েও গেল। উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি, যাতে গন্ধটা খুব সুন্দর ওঠে আর খেতেও খুব ভালো লাগে। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো আগেই বলেছি, ভিডিও ভালো লাগলে like, share, comment and subscribe করে আর পেজটাকে ফলো করে পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। চলো, কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন খুলে দেখলাম ফুটছে। এবার ওভেনটা আমি বন্ধ করে দেব। তো খোদা হাফেজ।